কবি জীবনানন্দ দাশ তার আবার আসিব ফিরে কবিতায় বলেছেন, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায় মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নীড়ে। দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। সেই রূপসা নদীর ইতিহাস থেকে জানা যায়, নড়াইলের লবণ ব্যবসায়ী রূপচাঁদ শাহর নাম অনুসারে এই রূপসা নদীর নামকরণ করা হয়েছিল। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ রূপের সমাহার হল খুলনার রূপসা নদী। রূপসায় রয়েছে রূপসা ঘাট। সেখান থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ ঘাট অর্থাৎ রূপসা নদী পারাপার হয়। রূপসা ঘাটের উত্তর পাশে রূপসা নদীর তীরে রয়েছে ছোট মিনি পার্ক, যেখানে সবাই আসে, নদীর ঘাটে বসে, নদীর তীরে চায়ের চুমুক দেওয়া সহ কফিতে চুমুক দেওয়া সহ প্রিয়জনদের নিয়ে প্রাকৃতিক বাতাসে জীবনকে উপভোগ করা যায়। এছাড়াও ঘাট পারাপার হয়ে খুলনায় পা দিলেই চোখে পড়বে সারি সারি ফলের দোকান, রয়েছে জুতোর দোকান এবং কসমেটিকের দোকান। খুলনার থেকে বিভিন্ন রুটে যাতায়াতের জন্য রয়েছে বাস টার্মিনাল। এছাড়াও খুলনার বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যে যেমন অপরূপ রূপের সমাহার বিরাজ করে, তা আমাদের চোখে পড়ার মতন। এই বাস টার্মিনালগুলো থেকে প্রতিদিন শত শত বাস এখান থেকে ছেড়ে যায় বিভিন্ন রুটে এবং বিভিন্ন গন্তব্যস্থানে ছুটে চলে। দিক নির্দেশনাহীনভাবে তাদের চলার পথগুলো নির্দেশ করে থাকে এই রূপসা বাস টার্মিনাল। সন্ধ্যার পরই খুলনার সৌন্দর্য আরও কয়েক গুণ বৃদ্ধি পায়। খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাটকে সাদা সোনার অঞ্চল বলা হয়। খুলনার রয়্যাল চত্বর এবং ক্যাসেল সালাম চত্বরে রয়েছে সেই সাদা সোনা অর্থাৎ চিংড়ির ভাস্কর ছবি। রয়েছে বিশ্বের বিখ্যাত ম্যানগ্রোভ ফরেস্ট এর হিংস্র জন্তু বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। খুলনা নগরের নাগরদোলা রয়েছে জাতিসংঘ শিশু পার্কে। খুলনায় হাদিস পার্কে রয়েছে ভাষা আন্দোলনে নিহত শহীদদের শহীদ মিনার, রয়েছে ঝর্ণার ফোয়ারা। শিশুদের বিনোদনের একটি আধুনিক এবং যুগোপযোগী শহর হলো খুলনা সিটি। সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখা।